আসসালামু আলাইকুম and hello everybody, welcome back to my channel Sabiha's Greenery. আজকে আমি আপনাদের সাথে আমার অ্যাগ্লোনিমাগুলোকে আমি কিভাবে আপকামিং শীতের জন্য প্রিপেয়ার করব সেই সম্পর্কে আলোচনা করব এবং শীতে যাতে আপনাদের Aglaonemaগুলো মারা না যায় এবং বেশ ভালোভাবে থাকতে পারে এবং সামনে যে স্প্রিং সিজন আসবে সেই সিজনে যেন এটা খুব ভালোভাবে গ্রোথ নিতে পারে সেই সম্পর্কিত বেশ কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করি। তো এটা হচ্ছে আমার লিপস্টিক অ্যাগ্লোনিমাটা। মাশাআল্লাহ, আমার তো এটার গ্রোথ কালার খুব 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 ভালো লাগে। তো এই অ্যাগ্লোনিমাটা এইখানে থাকে এবং আমার বারান্দাটা যেহেতু পশ্চিমমুখী একটা বারান্দা, তো এই বারান্দাতে বিকেলে শেষ বিকেলের যে রোদটুকু সেইটুকু আসে। তো এই জন্য এটাকে এখানে প্লেস করা, এটাতে মোটামুটি দুই তিন ঘন্টার মতো রোদ পায়। এটা ডাইরেক্ট সানলাইট নয়, কিন্তু যেহেতু আসলে শীত চলে আসছে তো সেহেতু এই সম্পর্কেও আসলে চিন্তা ভাবনা করতে হবে যে অ্যাগ্লোনিমাটাকে আমরা কোথায় রাখবো। তো অ্যাগ্লোনিমার ওভারঅল কেয়ার সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে অলরেডি, আপনারা চাইলে আমার চ্যানেলটা একটু চেক আউট করতে পারেন। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছেন রিকোয়েস্ট করব একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য, এবং যদি কিছু জানার থাকে বা আমার ভিডিওকে আমি আরও কিভাবে সমৃদ্ধ করতে পারি সেই সম্পর্কে যদি আপনাদের কোনো টিপস থেকে থাকে অথবা আমার চ্যানেল সম্পর্কে যদি আপনাদের কোনো কমেন্টস থেকে থাকে সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। এবং রিকোয়েস্ট করব যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে একটু বড় হতে হেল্প করার জন্য। তো এখানে আমি যে অ্যাগ্লোনিমাগুলো দেখিয়েছি আমার কাছে এই চার টাইপের অ্যাগ্লোনিমাই আছে। একটা হচ্ছে লিপস্টিক aglaonema, এরপরে যেটা দেখালাম ওটা হচ্ছে aglaonema snow white, এরপর এটা হচ্ছে aglaonema valentine, এটাকে অনেকে aglaonema আঞ্জামানিও বলে থাকেন। আর লাস্টেরটা হচ্ছে একটা green aglaonema, এটাকে Aglaonema Osaka, Aglaonema white rain, Aglaonema green bowl, এই তিনটা নামেই ডাকা হয়ে থাকে। আমি ইন্টারনেট রিসার্চ করে যতটুকু জানতে পেরেছি। তো তো চলুন আমরা দেখে নেই যে কিভাবে আমরা aglaonema গাছগুলোকে আসন্ন শীতের জন্য প্রিপেয়ার করতে পারবো। এখানে নম্বর ওয়ান পয়েন্ট হচ্ছে খাবার। Aglaonema ট্রপিক্যাল প্লান্ট, তো সো এটা আসলে মানে ডরমেন্সি বলতে এটা ট্রপিক্যাল পরিবেশে কিছুই থাকে না। বাংলাদেশে যেহেতু শীত পড়ে তো শীতের ওই টাইমটাতে aglaonema গ্রোথ একদমই স্লো হয়ে যায়। তো ওই জন্য ওই সিজনটাতে রেডি করার জন্য আসলে আমাদের অ্যাগ্লোনিমাকে এখনই খাবার দিয়ে দিতে হবে। আরও আগেই খাবার দিয়ে দেওয়া উচিত ছিল, যারা দেননি তারা এখনও শীত ওরকম পড়তে শুরু করেনি, এখনও দিয়ে দিতে পারেন। তো আমি সবসময় অ্যাগ্লোনিমার খাবার হিসেবে আসলে ভার্মি কম্পোস্টটাই বেশি প্রেফার করি, এটা দিলেই আমার মনে হয় যে কাজ হয়। তো এই জন্য হচ্ছে আমার এটা ভালো লাগে। আপনারা যদি কেউ কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করতে চান তো সেক্ষেত্রে এনপিকে টোয়েন্টি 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 রেশিওর যেটা আছে মার্কেটে অ্যাভেলেবল, ওইটা ব্যবহার করতে পারেন। আর আমি aglaonema তে আসলে ভার্মি কম্পোস্ট প্লাস হচ্ছে হাড় গুঁড়ো আর সেই সাথে হচ্ছে একটু নিমখোল, এগুলো ব্যবহার করি। তো এটাতে আমি হচ্ছে কি আজকে এই টবটা যেহেতু একটু বড়, তো এটাতে হচ্ছে আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দিব এবং তারপরে হচ্ছে টবের মাটির চারদিকটা এভাবে খুঁড়ে নেব, যাতে করে হচ্ছে গিয়ে খাবারটা মাটিতে ভালোভাবে মিশে যেতে পারে। aglaonema তে শীত চলাকালীন সময়ে কোনো রকম খাবার দেবেন না, এখনই খাবার দিয়ে দিন। আর যদি কেউ খাবার দিতে না পারেন তাহলে হচ্ছে গিয়ে আপনাদের আপাতত খাবার দেওয়ার দরকার নেই। শীতটা শেষ হলে যখন বসন্তকালটা শুরু হবে ওই সময় খাবার দিয়ে দিন। কিন্তু শীতের মধ্যে যদি আপনি ভারী খাবার এটাকে দেন তাহলে গাছটা মারা যেতে পারে। কেউ যদি সরিষার খোল পচা তরল সার এটাতে ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ওটা প্রেফার করব না এই মুহূর্তে। কারণ হচ্ছে সামনে যেহেতু শীত, একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার, একটা কুয়াশাচ্ছন্ন ব্যাপার কিন্তু থাকবে, সেক্ষেত্রে আপনার গাছ কিন্তু ছত্রাক দ্বারা আক্রান্ত হতে পারে। সো ছত্রাকে যদি একবার আপনার aglaonema আক্রান্ত হয় তাহলে কিন্তু এটাকে বাঁচানো একটু মুশকিল হয়ে যায়, বিশেষ করে যারা নতুন নতুন হ্যান্ডেল করছেন তাদের জন্য তো এটা খুবই টাফ। সো আমি প্রেফার করব না যে এটাতে সরিষার খোল পচা তরল সারটা এখন দেওয়া হোক। আপনারা হচ্ছে কেমিক্যাল ফার্টিলাইজার অথবা হচ্ছে সিউইড ফার্টিলাইজার অথবা হচ্ছে ভার্মি কম্পোস্ট এটাই দিতে চেষ্টা করুন। আর এই পিঙ্ক ভ্যালেন্টাইন aglaonema টা, এটা নিয়ে আমার বেশ কিছু সমস্যা পোহাতে হয়েছিল। তো এটাকে এখন আর খাবার দেবো না, যেহেতু কিছুদিন আগে এটাকে রিপোর্ট করা হয়েছে, তখন যথেষ্ট পরিমাণে খাবার আমি দিয়েছি, মিডিয়াটা ঠিকঠাক রেডি করা হয়েছে। তো এখন খাবার দিলে এটা অতিরিক্ত হয়ে যাবে, তাই এখন আর দিচ্ছি না। আর এটাতে ফাঙ্গাল অ্যাটাক হয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মনে হচ্ছে এই সমস্যাটা থেকে গাছটা বের হয়ে আসতে পেরেছে, নতুন পাতাও কিন্তু বের হচ্ছে। আর এই green aglaonema, এই গ্রিন aglaonema টা নিয়ে কিন্তু আমার বেশ কয়েক মাস ধরে সমস্যা হচ্ছে। ফাইনালি আমি এটাকে পানিতে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ এখন মনে হচ্ছে যে এটা স্টেবল কন্ডিশনে যাচ্ছে, নতুন পাতা বের হচ্ছে, সেই সাথে হচ্ছে নিচে থেকে হালকা রুট দেখা যাচ্ছে। সো আমি ফাইনালি একটু হ্যাপি হতে পেরেছি। আসলে গাছ দামি হোক কম দামি হোক, এটা যদি মারা যায় তাহলে আমার কাছে খুব খারাপ লাগে যে একটা গাছ এনে আমি বাঁচাতে পারলাম না। তো যেটা আসলে বাঁচবার না সেটা তো বাঁচবেই না, সেটা আল্লাহর ইচ্ছা, কিন্তু আমি চেষ্টা করার পরও বাঁচাতে পারিনি, এই জন্য আমার কাছে আসলে খুবই খারাপ লাগে, মায়া লাগে অনেক। তো এই কারণে আসলে আমি খুব চিন্তিত ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এটাকে আমি মনে হচ্ছে যে সেভ করতে পেরেছি। পুরো শীত এটা পানিতেই থাকবে, নেক্সট স্প্রিং সিজনে আমি এটাকে আবার রিপোর্ট করে দেব।
নেক্সট যেই টপিকটা আমাদের আসবে সেটা হচ্ছে আমরা aglaonema র টবের যে মাটিটা ওটাকে হচ্ছে মালচিং করে দেব। এখন মালচিং কি? মালচিং হচ্ছে আপনি আপনার গাছের যে টপ লেয়ার আছে, মানে মাটির যে অংশটুকু আছে ওইটুকুতে হচ্ছে গিয়ে আপনি যে কোনো শুকনো জিনিস, যেমন ধরুন এই যে আমি এখানে ব্যবহার করছি ধানের চিটা বা রাইস হাস্ক, এটা আমি কিন্তু একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, মানে জাস্ট শুকনো খোলায় আপনি একটু এটাকে ভেজে নিলেন। তো ডাইরেক্ট কাঁচা অবস্থায় এটাকে অ্যাপ্লাই করলে হয় কি ফাঙ্গাসের অ্যাটাক হওয়ার একটা চান্স থাকে, কিন্তু যদি আপনারা এটাকে একটু ভেজে নেন, ভেজে একটু নর্মাল টেম্পারেচারে এনে তারপরে ব্যবহার করেন মিডিয়া তৈরির জন্য বা মালচিং করার জন্য, এটা খুবই ভালো। আমার মিডিয়া তৈরি করার ক্ষেত্রে এই উপকরণটা খুবই পছন্দ। তো এইখানে মালচিং আমাদের কেন করতে হবে? মালচিং করতে হবে এই জন্য, আপনি এখানে মালচিংয়ের জন্য রাইস হাস্কের বদলে শুকনো পাতাও ব্যবহার করতে পারেন। কারো কাছে যদি মস থেকে থাকে সেটাও খুব ভালো মালচিংয়ের কাজ করবে, সেটাও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে এইটা অ্যাভেলেবল ছিল, এই জন্য আমি এটা ব্যবহার করছি। আপনারা যে কোনো পার্ক থেকে যদি শুকনো যে বড় বড় গাছের পাতা পড়ে থাকে ওগুলো যদি কুড়িয়ে নিয়ে এসে গাছের গোড়ায় দিয়ে দেন তাহলেও হবে। তো এটা দেওয়া হয় এই কারণে যে ঠান্ডাটা পড়বে তাতে যেন গাছের যে মাটি, মাটির টেম্পারেচারটা যেন একটু নর্মাল থাকে, ওটাতে যেন শীত প্রবেশ না করে বা ঠান্ডা প্রবেশ না করে, যেটা গাছের শেকড়কে ক্ষতিগ্রস্ত করতে পারে, এই জন্য। নেক্সট আমি যেই টিপসটা বলবো বা যে কেয়ারটার কথা বলবো সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস স্প্রে করা। তো মাইক্রোনিউট্রিয়েন্টস মার্কেটে অনেক ফর্মে আসে, কোনোটা হচ্ছে গ্র্যানিউল ফর্ম্যাটে আসে যেটা হচ্ছে টবের মাটিতে ব্যবহার করতে হয়, কোনোটা হচ্ছে এরকম স্প্রে করার জন্য গাছের পাতায় স্প্রে করার জন্য আসে। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস ব্যবহার করতে পারেন। মাইক্রোনিউট্রিয়েন্টটাও গাছে খাবার দেওয়ার সাথে সাথে স্প্রে করে দেবেন, পুরো শীত জুড়ে এটাকে স্প্রে করার কোনো প্রয়োজন নেই, একবার স্প্রে করাই যথেষ্ট। এরপরে যে টপিকটা আমরা কভার করব সেটা হচ্ছে গাছটির সূর্যালোকের পরিমাণ বাড়াতে হবে এবং গাছটিকে কোথায় রাখতে হবে। আমি বলেছিলাম যে আমার একটা পশ্চিমমুখী বারান্দা, তো এটাতে আগে হচ্ছে শেষ বিকালের রোদটা পেত, তো এখানে রাখলে এখানে হালকা একটু মর্নিং সান পাশ থেকে আসে এবং বিকালের রোদও পায়। তো শীতকালের রোদটা যেহেতু গ্রীষ্মকালের রোদের মতো অতটা হার্শ বা প্রখর নয়, তো গাছের পাতাকে আসলে এটার হার্ম করার চান্স খুবই কম। তো আপনারা এটার সান এক্সপোজার বাড়াতে চেষ্টা করুন। নেক্সটে যেটার কথা বলবো সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ফাঞ্জিসাইড স্প্রে করা। মার্কেটে ম্যানসার, তারপরে হচ্ছে সাফ বা অন্যান্য অনেক ব্র্যান্ডের ফাঞ্জিসাইড পাওয়া যায়। আপনারা হচ্ছে আপনাদের পছন্দ মতো ফাঞ্জিসাইড এনে প্রতি সপ্তাহে একবার aglaonema তে স্প্রে করবেন পুরো শীত জুড়ে। কারণ হচ্ছে এই টাইমটাতে যেহেতু আমাদের দেশের টেম্পারেচার একটু বাড়ে একটু কমে, দিনে একটু বেশি থাকে রাতে একটু কম থাকে, তো এই টাইমে ছত্রাক গ্রো করার অনেক সমস্যা থাকে। একবার যদি গাছে ছত্রাক লেগে যায় তাহলে কিন্তু এটাকে আসলে দূর করা খুবই কঠিন।
তাই আগে থেকেই প্রিপেয়ার হওয়া ভালো। আর সর্বশেষ যে টিপটা আমি আপনাদেরকে দিব সেটা হচ্ছে aglaonema গাছের পাতা এইভাবে গাছের নিচে নিচে চেক করবেন, কারণ এই টেম্পারেচারের ওঠানামার কারণে গাছে প্রচুর পরিমাণে পোকামাকড় লাগার চান্স থাকে। তো বিশেষ করে মিলিবাগ, aglaonema র এই যে ডালের ভেতরে ভেতরেও মিলিবাগ হয়ে থাকে, অনেক সময় গাছের পাতার নিচে হয়, আমরা উপরের দিকটাতে স্প্রে করে ছেড়ে দিই, নিচের দিকটা খেয়াল করি না। এতেও হচ্ছে গিয়ে গাছের আসলে রোগ যদি ছড়িয়ে পড়ে তারপরে হচ্ছে এটাকে নির্মূল করা অনেক কঠিন। একটা দুটো মিলিবাগ হলে আসলে উঠিয়ে ফেলা খুব সহজ এবং গাছটাকে আসলে সুস্থ করে তোলা অনেক সহজ, কিন্তু যদি পুরো গাছে ছড়িয়ে পড়ে এরপরে পুরো বাগান অ্যাটাক হতে পারে। সো এই বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। এই ছিল aglaonema কে শীতের জন্য কিভাবে প্রস্তুত করবেন সেই সম্পর্কিত একটি ভিডিও। আশা করছি আমার টিপসগুলো আপনার aglaonema গাছকে আপকামিং শীতে সুস্থ রাখতে একটু হলেও হেল্প করবে। তো এর বাইরে হচ্ছে ছোটোখাটো আরও কিছু বিষয় থেকে যায়, যেমন হচ্ছে গাছের পানি দেয়া, খুব চেক করে মাটি চেক করে তারপরে পানি দেবেন। তারপরে হচ্ছে রেগুলার গাছের পাতা পরিষ্কার করবেন। শীতে যেহেতু প্রচুর ধুলোবালি পড়ে, তাই ধুলোবালি মুক্ত রাখতে পারলে গাছকে অনেক রোগবালাই থেকে আপনারা মুক্ত রাখতে পারবেন। আর সেই সাথে হচ্ছে চেষ্টা করুন শীতকালে aglaonema কে রিপোর্ট না করতে, শীত শেষ হয়ে গেলে তারপরে এটাকে রিপোর্ট করুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।